আওয়ামী লীগ এই রাজনৈতিক দলটি যার অস্তিত্ব, যার আদর্শ, যার সূচনা লগ্ন বাংলাদেশের অভ্যুদয়ের আগে থেকেও সম্পর্কিত, সেই প্রাচীন দলটি ৭৬তম বছর পার করতে যাচ্ছে বা উন্নীত হতে যাচ্ছে। এই দলটি নানান সময় নানা কঠিন সংকট পাড়ি দিয়েছে, এখনো সেরকম একটি সংকট পাড়ি দিচ্ছে। সেই সংকট কবে কোন সংকটটি বেশি প্রতিকূলতার মধ্যে ছিল সে নিয়ে আলোচনা হতেই পারে, কিন্তু বর্তমানে যে সংকট সেটি অনেকেই বলছেন তার অস্তিত্বের সংকট, সে কোনভাবে ফিরে আসবে সেই সংকট, এবং নেতৃত্বের সংকটও অনেকে অভিযোগ করছেন। এর মধ্যে এই দলটি গত ১০ মাসে কি বা কি আত্মশুদ্ধির চেষ্টা করলো কিংবা তাদের কোনো ভুল ছিল কিনা, কি ভুল হয়েছিল সেগুলো নিয়ে তারা কথা বলেছে কিনা পারস্পরিকভাবে, দলীয়ভাবে, এবং সেই ভুলগুলো উত্তরণের উপায় তারা কি বের করছে, এ নিয়ে এখন পর্যন্ত খুব সুস্পষ্ট কেউ আমাদেরকে জানায়নি। তবু আমরা আজকে খুঁজে বের করার চেষ্টা করব, একটা পোস্টমর্টম করব গত ১০ মাসে আওয়ামী লীগের কি কি ভুল ছিল এবং সংশোধনেরই বা কি উপায় তাদের আছে। এই বিষয়টি নিয়ে আজকে আমার সঙ্গে অতিথি হিসেবে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক, কানাডা থেকে রয়েছেন শওকত আলী সাগর। আমার সঙ্গে আরো যুক্ত রয়েছেন তানভীর হায়দার লিংকন, তিনি রাজনৈতিক বিশ্লেষক, রাজনৈতিক কর্মীও, একনিষ্ঠ কর্মীও। তাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। এবং আমার সঙ্গে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক সাইফুল আলম চৌধুরী। আপনাদের তিনজনকে আমি স্বাগত জানাচ্ছি। আমি একটু সাইফুল আলম চৌধুরীকে বলবো, অনুরোধ করব আপনার ক্যামেরার ফ্রেমটা যদি একটু কষ্ট করে ঠিক করতেন, আপনাকে সেই অনুরোধ জানিয়ে শুরু করছি। প্রথমে আমি একটু যেতে চাই শওকত আলী সাগর আপনার কাছে, যে আওয়ামী লীগের ৩৬তম প্রতিষ্ঠা বার্ষিকী, নানান রকম আয়োজন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি, কিন্তু আপনার বিবেচনায় আওয়ামী লীগ এই গত ১০ মাসে কি শিখেছে, কি তাদের ভুল ছিল, এই বিষয়ে তারা পারস্পরিক কোনো আলাপ আলোচনা করেছে কিনা, বা আপনি কি দেখছেন গত ১০ মাসের আওয়ামী লীগকে আপনি কেমন দেখছেন?
অনেক ধন্যবাদ সুলতানা, চমৎকার এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনায় আমাকে সংযুক্ত করার জন্য। আমার সঙ্গে ডক্টর সাইফুল হাসান, আমার এক সময়কার সহকর্মী, তানভীরের সঙ্গে আমার আজকে প্রথম পরিচয়। আওয়ামী লীগকে নিয়ে সুলতানা, আমি তো প্রথমে একটা প্রশ্ন তুলতে চাই যে আওয়ামী লীগকে নিয়ে আমরা আলোচনা কেন করব? আওয়ামী লীগকে নিয়ে আমাদের আলোচনা করার আসলে আদৌ কোনো দরকার আছে কিনা? আমি এই প্রশ্নটি আমার দুজন সহ আলোচকের জন্য রাখলাম।
আমি ঠিক এইভাবে দেখি যে আপনি ভূমিকাতে যে কথাটা বলার চেষ্টা বলেছেন যে বাংলাদেশের অভ্যুদয়, বাংলাদেশের স্বাধীনতা কিংবা বাংলাদেশ, এই যে দেশটির জন্ম হয়েছে বা আমরা মানচিত্রে নতুন একটি দেশ পেয়েছি বাংলাদেশ, এই নতুন দেশের প্রতিষ্ঠার নেতৃত্বে ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এটি হচ্ছে ঐতিহাসিক বাস্তবতা। আমরা আওয়ামী লীগের উপর যত রকমের দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করি না কেন, তার যত সমালোচনা করি না কেন, তাকে যতভাবে মানে একটি ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে রাখার চেষ্টা করি না কেন, এই ঐতিহাসিক সত্য কিংবা এই ঐতিহাসিক বাস্তবতাটাকে অস্বীকার করা যাবে না বা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই ঐতিহাসিক বাস্তবতা এবং সত্যকে স্বীকার করে আমাদের আলোচনায় ঢুকতে হবে। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে গত 10 মাসে আওয়ামী লীগ কি ভুল করেছে, আওয়ামী লীগ ভুল করেছে কি শুদ্ধ করেছে সেটা বলবার, দেখবার, ব্যাখ্যা বিশ্লেষণ করবার, সেটি যাচাই বাছাই করার আমি কেউ না। আমি খুব দূর থেকে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকাণ্ড দেখার একজন খুব সাধারণ মানুষ। বাংলাদেশে যেহেতু আমার দেশ, আমি সে দেশের মানুষ, সে দেশটাকে আমি ভালোবাসি, ফলে সেই দেশের সঙ্গে সংশ্লিষ্ট সবকিছুর দিকে আমি মনোযোগ রাখার চেষ্টা করি এবং সেই মনোযোগ রাখার চেষ্টার জায়গা থেকে যেই দলটি বাংলাদেশকে জন্ম দিয়েছে, যে দলটির নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা হয়েছে, সেই দলটির বর্তমান পরিস্থিতির দিকে আমার মনোযোগ আছে। আরো একটি কারণে এই দলটির প্রতি আমার মনোযোগ আছে, এই কারণে যে আমি যদি বাংলাদেশের রাজনীতির দিকে তাকাই, আমরা বাংলাদেশের রাজনীতিতে একটা, শুধু বাংলাদেশ কেন, আপনি বিশ্বের যে কোনো, আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন, আমি কানাডাতে থাকি, প্রত্যেকটি দেশের রাজনীতিতে সমাজে একটা ভারসাম্য থাকতে হয়। সে ভারসাম্যটা কিসের? ভারসাম্যটা ইকোনমিক একটা ইকুইলিব্রিয়াম যেমন থাকতে হয়, যে সমাজের মধ্যে নানা সেক্টরে যে মানুষগুলো থাকবে তাদের মধ্যে তার আর্থিক, অর্থনৈতিক, সামাজিক নানা কিছুতে একটা ভারসাম্য যেমন থাকতে হয়, আদর্শিক জায়গায় একটা ভারসাম্য থাকতে হয়। সেই ভারসাম্যটা কি? বাংলাদেশের মতো জায়গায় আমরা যেখানে বিবেচনা করি যে বাংলাদেশের, এটি পৃথিবীর আর কোনো দেশে হয়েছে কিনা আমি জানি না, বাট বাংলাদেশে এটি হচ্ছে বাস্তবতা যে আমরা বাংলাদেশের জন্মের জায়গাটা থেকে যদি সামনে যতটুকু অগ্রসর হয়েছি, আমরা কিন্তু একই সঙ্গে বাংলাদেশ সামনে এগিয়েছে। একদিকে যারা বাংলাদেশটাকে জন্ম দিয়েছে, যারা বাংলাদেশটাকে ভালোবেসেছে, যারা বাংলাদেশটাকে বাংলাদেশ হিসাবে দেখতে চেয়েছে, সেই মানুষগুলো যেমন সামনের দিকে এগিয়েছে, একই সঙ্গে যারা বাংলাদেশের এই যে সামনে যাওয়াটা তাকে টেনে ধরার জন্য, কিংবা আমরা যদি আরো একটু ব্রডারলি বলি যে দেখেছে একটি মুক্ত চিন্তা, প্রগতিশীল একটা চিন্তার রাজনীতি, আবার পাশাপাশি একটি আবদ্ধ কিংবা আমি যদি বলি যে কূপমণ্ডূক চিন্তার রাজনীতি কিংবা প্রতিক্রিয়াশীল রাজনীতি, সেই দুটি রাজনীতি পাশাপাশি করে কিন্তু বাংলাদেশে অগ্রসর হয়েছে দেশটির সঙ্গে সঙ্গে। এখন এই যে দুটি শক্তি, সেই দুটি শক্তির মধ্যে কিন্তু এক ধরনের একটা ভারসাম্য যদি না থাকে, তাহলে আপনি দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া কঠিন, সামাজিক ভারসাম্য প্রতিষ্ঠা করা কঠিন। আজকের বাস্তবতায় গত 5ই আগস্টের পরে যে সময়টায় আপনি যে সময়টা থেকে হিসাবে ধরেছেন আলোচনার জন্য যে আওয়ামী লীগের 10 মাস, আওয়ামী লীগের 10 মাস মানে হচ্ছে যে গত 5ই আগস্ট যখন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, সেই সময় থেকে যদি আপনি রাজনীতির দিকে তাকান, আমি অন্যদিকে আপাতত যাচ্ছি না, রাজনীতির দিকে তাকালে সেখানে একটা ভারসাম্যহীনতা তৈরি হয়েছে। সেই ভারসাম্যহীনতাটা কি? সেই ভারসাম্যহীনতাটা হচ্ছে আপনি বাংলাদেশের অসংখ্য মানুষ যারা একটু মুক্ত চিন্তায় বসবাস করতে চায়, স্বাধীনভাবে চিন্তা করতে চায়, একটু সামনের দিকে তাকাতে চায়, একটু উদার মন মানসিকতা নিয়ে উদার পরিবেশে বড় হয়ে উঠতে চায়, এই চিন্তার মানুষ, তার সঙ্গে যারা চিন্তাকে সংকুচিত করে রাখতে চায়, চিন্তাকে পেছনের দিকে ঘুরিয়ে দিতে চায়, একটা সাম্প্রদায়িক চিন্তার মধ্যে আবদ্ধ রাখতে চায়, এই চিন্তার মানুষ, এই দুটি শক্তির মধ্যে একটা ভারসাম্যহীন অবস্থা তৈরি হয়েছে। বাংলাদেশের নিয়ন্ত্রণ এখন মোর, আমি বলবো যে সাম্প্রদায়িক উগ্রপন্থী, আমি উগ্রপন্থী শব্দটা ব্যবহার করি, একেবারে একটা ধর্মীয় উগ্রপন্থী রাজনীতির নিয়ন্ত্রণে এখন বাংলাদেশ। এই জায়গাটা একটা ভারসাম্য আনতে হবে, এই ভারসাম্যটা রাজনৈতিক ভারসাম্য আনতে হবে এবং সেই ভারসাম্যটা আনার জন্য আরেকটা রাজনৈতিক দল দরকার যারা আসলে আমার যে মুক্ত চিন্তার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাটাকে ধারণ করবে। আমি গত 10 মাস সময়ের দিকে যদি খুব নিবিড়ভাবে তাকাই, আমি কিন্তু আমার আরেকটা অল্টারনেটিভ, আমি যাকে সাপোর্ট করবো, যে জায়গাটাকে আমি ভাববো যে আমার চিন্তার সঙ্গে এই দলটির চিন্তার মিল আছে, সেটি আমি পাইনি। এখন তাহলে এই যে আমার চিন্তার, আমার আকাঙ্ক্ষার যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু শূন্য থেকে গেছে। এই শূন্যতাটা দেশের জন্য, দেশের বিকাশের জন্য ক্ষতিকর এবং সেই কারণে এই রাজনৈতিক একটা ভারসাম্য আসতে হবে। এই ভারসাম্য যেহেতু পূরণ, মানে এই শূন্যস্থানটা পূরণ করার জন্য আরেকটি শক্তি যেহেতু এগিয়ে আসতে পারেনি, তাহলে আমরা কি করব? আমরা আমার সেই পুরনো শক্তির দিকে তাকাবো, আমি আবার আওয়ামী লীগের দিকে তাকাবো, যে যেই মানুষ।
সাগর ভাই, আপনি আওয়ামী লীগের দিকে তাকাবেন। আপনি বলছেন যে আওয়ামী লীগ একটা নিঃসন্দেহে যে দুটি ধারা বাংলাদেশের রাজনীতিতে খুব ব্রডার ওয়েতে, কিন্তু আওয়ামী লীগ কি সেই উগ্র ধর্মান্ধ গোষ্ঠীকে সমর্থন দেয়নি? আওয়ামী লীগ কি তাদেরকে আপনার প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে নানান রকম অনুদান দেয়া, কওমি জননী হয়েছেন শেখ হাসিনা নিজে, সেই অভিযোগে তো তারাও দুষ্ট হয়েছে। তাহলে কেন তাদের দিকে আবার ফিরে তাকাতে হচ্ছে?
অবশ্যই আমি আপনার এই বক্তব্যের সঙ্গে আমি সম্পূর্ণ একমত পোষণ করি, কিন্তু সেই বক্তব্য, সেই অংশটুকু আলোচনায় আসবে, বা সেই আলোচনাটুকু তো 10 মাসের আগে। আমরা যদি এই যে 10 মাসের যে শূন্যতাটি তৈরি হয়েছে সেই জায়গায় যদি থাকি, তার সঙ্গে প্রসঙ্গক্রমে সেটি আসবে এবং সেটি তো অবশ্য মানে এই 10 মাসের আলোচনা সেটি একটি মৌল ভিত্তি, একটি ফাউন্ডেশন। এখন আমি যে জায়গাটায় ছিলাম সুলতানা, যে এখন এই যে শূন্যতাটা, এই শূন্যতাটা পূরণ করবার একটা শক্তি দরকার, একটি রাজনৈতিক শক্তি দরকার। সেই শূন্যতাটা পূরণ করার জন্য এই 10 মাসে এই আওয়ামী লীগ কোনো কিছু করতে পেরেছে কিনা, সেই প্রশ্নটি আমার কাছে মুখ্য। আমি যদি সারা দেশের দিকে তাকাই, আপনি সারা দেশে দেখবেন যে দল হিসাবে যারা আওয়ামী লীগকে সমর্থন করে কিংবা আওয়ামী লীগের রাজনীতিকে সমর্থন করে কিংবা আওয়ামী লীগের যে চিন্তা চেতনা, সেই আপনি যে কথাগুলি বলেছেন অ্যাপার্ট ফ্রম this, এই জিনিসগুলোর তারা আবার বিরোধিতা করে। আপনি আওয়ামী লীগ করে আবার আওয়ামী লীগের উগ্রবাদ তোষণ, আওয়ামী লীগের মধ্যে যারা দুর্নীতি করে, যারা স্বজনপ্রীতি করেছে, যারা কমিটি বাণিজ্য করেছে তার সমালোচনা করেছে, এমন লোক কিন্তু আওয়ামী লীগের মধ্যে প্রচুর আছে, নেতৃস্থানীয় যেমন আছে, কর্মী পর্যায়ে আছে। বাট এই সব কিছু মিলিয়ে আমি আরো একটা জিনিস বলতে চাই সুলতানা, যে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে বা এই দলটির মধ্যে দলীয় সিদ্ধান্ত, সেটি হয়তো সেন্ট্রাল ফোরামে সম্ভব হয় কি হয় না সেটি অন্য আলোচনা, কিন্তু ইন জেনারেল সমাজে মানে পাবলিক স্ফেয়ারে দলের সিদ্ধান্ত, দলের প্রস্তাবনা, দলের লিডারশিপ নিয়ে যত কঠোরভাবে সমালোচনা হয়, অন্য কোনো রাজনৈতিক দলে আপনি কিন্তু সেটা পাবেন না, সেটি কিন্তু আপনি দেখবেন না। হ্যাঁ, এই যে আপনি ধরেন, এই যে আপনি আজকে একটা শো করছেন যে আওয়ামী লীগের ভুল ভ্রান্তি নিয়ে কথা বলার জন্য, আপনি কিন্তু গত 15 বছরে কখনো কিন্তু কোথাও পাননি যে বিএনপির ভুল ভ্রান্তি নিয়ে আলোচনা সমালোচনা করার জন্য তাদের বুদ্ধিজীবীরা বা তাদের যারা সমর্থন করে শুভাকাঙ্ক্ষী বা দলীয়, সেটা আপনি পান নাই। হ্যাঁ, এটি হচ্ছে আওয়ামী লীগের একদিক থেকে যে একটা আমি মনে করি গুড পয়েন্ট। আবার এই জায়গাটা আরেকটা প্রশ্ন থাকে, এই যে আপনি আমরা বা যারা সমালোচনা করি, সেই সমালোচনাটা আওয়ামী লীগের লিডারশিপ গ্রহণ করে কিনা, নিতে পারে কিনা।